আসসালামু আলাইকুম, Breaking Bangla BD ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ভারতের রাজনৈতিক মঞ্চে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। এবার সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন দক্ষিণ ভারতের সুপারস্টার thalapathyvijay। সিনেমার বাইরে রাজনৈতিক অঙ্গনেও এখন এক আলোচিত নাম thalapathyvijay। দীর্ঘদিন ধরে ভক্তদের ভালোবাসা আর মানুষের আস্থা শক্তি হিসাবে নিয়ে তিনি গড়ে তুলেছেন নিজের রাজনৈতিক দল। আর সেই দলের লক্ষ্য সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। সম্প্রতি তিনি খোলামেলাভাবে ঘোষণা করেছেন, মোদির বিজেপির বিরুদ্ধে তিনি লড়বেন। কারণ তার মতে কেন্দ্রীয় সরকারের নীতিগুলো সাধারণ মানুষের স্বার্থবিরোধী। এই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে ভারতে ব্যাপক আলোচনার ঝড়। কেউ কেউ বলছে দক্ষিণ ভারতের মানুষের ভরসার প্রতীক হতে পারেন বিজয়। আবার কেউ কেউ মনে করছেন মোদির মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করা সহজ হবে না। একজন জনপ্রিয় অভিনেতা থেকে রাজনৈতিক নেতায় পরিণত হওয়া বিজয়ের এই পদক্ষেপ ভারতীয় রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখন দেখার বিষয়, thalapathyvijay সত্যিই কি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবেন, নাকি এটি হবে শুধু এক নতুন রাজনৈতিক নাটক? আপনারা কি মনে করেন, বিজয়ের এই চ্যালেঞ্জ কি মোদির জন্য সত্যিকারের মাথা ব্যথার কারণ হতে পারে? মন্তব্য করতে ভুলবেন না এবং Breaking Bangla BD ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।